হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শনিবার, এখন বাজে দশটা, সাড়ে দশটার মতো বাজে। তো আজকে সকাল সকাল এই যে রেডি হয়ে গেছি, কারণ এখন যাব ছেলের স্কুলে। আজকে ওর স্কুলে পিটিএম রয়েছে।
আমি আর মামার স্কুলে যাবো।
হ্যাঁ, মাম্মামের সঙ্গেই তো আজকে স্কুলে যাবে। আজকে মাম্মাম ওখানে থাকবে, ও ভাবছে আজকে ওকে রেখে আসা হবে। ঠিক এই যে টাইমিং হয়েছে, ও কান্নাকাটি করার জন্য রেডি। বাট আজকে স্কুল নেই, আজকে স্কুলে ঘুরতে যেতে বলেছে।
বলবে
হ্যাঁ, আজকে আমি স্কুলেই থাকবো, তো তোমার সাথেই থাকবো।
পড়াশোনা করতে হবে না,
আজকে পড়াশোনা করতে হবে না, আজকে জাস্ট খেলাধুলো করবে, ম্যামের সঙ্গে আমি গল্প করব, গল্প করে চলে আসব। হ্যাঁ, আজকে ওখানে থাকবে না তো?
তো ম্যামে যাবে গল্প সঙ্গে, তো ম্যাম আমি বাড়িতে থাকি।
আসো। হুম, তুমি বাড়িতে থাকবা? আমি একাই যাব? আমি তো এরকম করে পিটিএম হয়, স্টুডেন্টকেও যেতে হয় তো।
হ্যাঁ, তুমিও যেতে হয়।
হ্যাঁ, তুমি আগে একটু জল খাও, জল খাও, আমি তোমাকে কেক দিই, জলটা খাও। একা একা বসবে না, পড়ে যাবে। ওর যে কত রকমের বাহানা এখন শুরু হয়েছে। তো যাই হোক, চলো ওকে নিয়ে এখন যাই। গিয়ে পিটিএম তো বেশিক্ষণ হবে না, তারপরে এসে ওকে ভাত খাওয়াবো, নাহলে ভাত খাওয়ালে পরে অনেকটা লেট হয়ে যাবে। আজকে ও ঘুম থেকেও লেট করে উঠেছে। চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
চিন্তা নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাবা?
বড় চিন্তা।
বড়
কবে জানিয়ে যাবো।
আজকেও স্কুল স্কুল যাওয়ার জন্য আজকেও মানে বাহানা, স্কুল যাবে না, কিন্তু আজকে তো স্কুলে কিছু না, আজকে তো আমরা ঘুরতে যাচ্ছি, তাও কান্না করবে বলে, বোকা বোকা।
এবার
চলো টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। চলো দাঁড়াও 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 দাঁড়াও, মামামের হাত ধরবে। তো যাই হোক, ছেলের স্কুল থেকে তো চলে এসেছি ওর পিটিএম অ্যাটেন্ড করে। তো ম্যামরা বললো সব কিছুই ঠিকঠাক। তো আমি তো যেটা আশ্চর্য হচ্ছি, যেটা আমার কাছে সবথেকে আশ্চর্যের বিষয়, আমার ছেলে কিন্তু প্রচণ্ড দুরন্ত, প্রচণ্ড দুরন্ত, একভাবে স্থিরভাবে তো থাকেই না, কথাও মাঝে মাঝে শোনে না, মাঝে মাঝে শোনে, মাঝে মাঝে শোনে না, মানে ওর মুডের উপর টোটালি ডিপেন্ড করে। কিন্তু ওই স্কুলে গিয়ে যে টোটাল একদম টোটালি অপোজিট, স্কুলে গিয়ে হচ্ছে একদম ও শান্ত থাকে, ম্যামরা যেটা বলে সেটা করে। খালি কি এখান থেকে বাড়ি থেকে যখন বেরোয় তখন কান্না করতে করতে বেরোবে, স্কুলে অবধি গিয়েও হচ্ছে কান্না করবে, স্কুলে গিয়ে কিছুক্ষণ কান্না করার পর ওই যে শান্ত হলো, তারপর হচ্ছে একদম ডিসিপ্লিন মেনটেন করে চলে। এটাই আমার কাছে সবথেকে আশ্চর্যের বিষয় হলো যে যাই হোক, এই জিনিসটা যে ও করতে পেরেছে, এটাই আমার কাছে মানে এটা আমার কপাল। নাহলে আমি তো ভাবছিলাম যে ওর নামে রোজ দিন হয়তো কমপ্লেন আসবে, কারণ ও যা দুরন্ত, আর বিশেষ করে কোনো ছোটো বাচ্চাদের সঙ্গে কি হয়, যাদের সঙ্গে খুব সহজে মিশে গেল ও মিশে গেল, আর না হলে পরে ও মারবে, চিমটি কাটবে, তো সেই জিনিসগুলো ও করে না। আর আরেকটা যেটা বিষয়, যেটা সবথেকে বড় বিষয়, যে স্কুলে গিয়েও পড়াশোনা করে, এটা হচ্ছে সবথেকে মানে <laughs> কী বলবো আমার কাছে খুশির বিষয় যে ওকে আমি বাড়িতে যেগুলো পড়াই বা স্কুল থেকে যেগুলো ওকে টাস্ক দেয় সেগুলো ওই স্কুলে গিয়ে একদম টোটালি ফুলফিলভাবে কমপ্লিট করে। এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় অ্যাচিভমেন্ট আর সবথেকে বড় খুশির জিনিস। সে নাম্বারিংটা আমার কাছে বড় বিষয় না, মেন হচ্ছে ওখানে অ্যাটেন্ড করছে সব কিছু, এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় জিনিস। আর আমি আজকে সত্যি কথা বলতে অ্যাজ এ মাদার আজকে প্রথমবার আমি পিটিএম অ্যাটেন্ড করলাম, আমি খুবই খুশি, খুবই স্যাটিসফাইড হয়েছি। আর স্কুলে ম্যামরা তো খুবই ভালো, খুবই ভালো ম্যামরা। তো যাকগে এখন দেখা যাক, এখন এই তো ওদের হলিডে পড়বে হচ্ছে ওদের কি বললো ষোলো তারিখ, মানে হচ্ছে লক্ষ্মী পুজো অবধি হচ্ছে ওদের ছুটি থাকবে। লক্ষ্মী পুজোর পরের দিন থেকে মানে সতেরো তারিখ থেকে আবার স্কুল খুলবে। তো এই তো মানে ছুটি খালি কয়েকটা দিনই, এই দুর্গা পূজা আর হচ্ছে লক্ষ্মী পুজো অবধি। তো এই যে মাঝখানে আবার আমাকে বাড়ি যাওয়ার আছে, তো সতেরো তারিখে হয়তো আমি ওকে পাঠাতে পারবো না, কারণ আমি এই টাইমটাতে বাড়িতে থাকবো। মোট কথা ওই তারপরের সপ্তাহ থেকে ওকে আমি কন্টিনিউ করবো স্কুলে। তো যাই হোক, পুজোর টাইমটা তো বাড়িতেও যেতেই হবে। আর দুর্গা পুজোর এই মানে সপ্তমী অষ্টমী মানে দশমী পর্যন্ত এখানেই থাকবো। তো আগে প্ল্যানিং ছিল নবমীতে বাড়িতে যাব, তো মা বলছে যে এখন বাড়িতে আসবি না, কারণ ছেলেকে তুই ভালো করে পুজো ঘোরা, কারণ ওই হচ্ছে মেন হচ্ছে ওই আনন্দ করবে। আর আমি বাড়িতে গেলে পরে তখন ওখানে বেরোনোটাও একটুখানি সমস্যা হয়ে যাবে, ওখানে বেরোনোটা, কারণ দিদিও থাকবে না, দিদিও যাবে হচ্ছে শ্বশুর বাড়িতে। তো আমি একা ওর পক্ষে করা, ওকে নিয়ে বেরোনো আমার পক্ষে সম্ভব হবে না। তো যার জন্য মা বলল যে তোরা একদম দশমীটা কমপ্লিট করে দশমীর পরের দিন তখন বাড়িতে আসার জন্য। তো ওটাই আমি প্ল্যানিং করে রেখেছি। আপাতত দেখা যাক, যদি যেতেই হয় তাহলে যাব, আর যদি যেতে না হয় তাহলে দশমীর পরের দিন যাব, ভাই আসবে। আর মাঝখানে তো আমি যাবই, এই পুজোর মাঝখানে, পুজোর মাঝখানে বলতে সপ্তমী থেকে নবমীর মাঝখানে আমি বাড়িতে যাবোই দুপুরবেলা, কারণ গিয়ে তো একবার দেখে আসা আমাকে করতেই হবে, সে যতই পুজো হোক। গিয়ে না থাকি কিন্তু আমি এই সকালবেলা ছেলেকে যেরকম খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে টোরে আমি বাড়িতে যাব, কিছুক্ষণ থাকবো, তারপরে তখন আবার চলে আসবো। এইভাবেই আমাদের পুজোটা কাটবে এবছর, কী করা যাবে। আর এই তো আপাতত এখন একটুখানি পেপার টেপার পড়ি, তারপরে তখন আবার দুপুরে খাওয়া দাওয়া যা যাবতীয় সেগুলো আছে।
যাচ্ছ
খোলা।
ঠাকুর দেখতে? ও বা রথ খোলায় যাচ্ছে ও ঠাকুর দেখতে, আমাকে না নিয়ে একা একা। হ্যাঁ, আমি তো এখনো অবধি দেখলামই না, একা একাই চলে যাচ্ছে। স্কুল থেকে চলে আসলো, এখন এই যে যাচ্ছে রথ খোলায় ও ঠাকুর দেখতে।
নামও ভালো, রথ খোলা।
ঠাকুর হয়তো ঢুকবেই আর। এই যে ঠাকুর দেখতে যাচ্ছে ও।
রথখোলা মাঠ। আজকের দুপুরে রান্না বাড়া তো কমপ্লিট। এখানে করা হয়েছে, এখানে শিং মাছ, শিং মাছের পাতলা ঝোল করা হয়েছে। এদিকে আলু ভাজা আছে, এদিকে আছে ডাল, আর কি আছে এখানে মিক্সড তরকারি। চলো খেয়ে নে। এখানে আবার ডিমের ঝোল। এটা কোথাকার ডিমের ঝোল? ও রাত্রের নাইট ডিউটি। আচ্ছা, আর এখানে শাক ভাজা। তো এটা হচ্ছে নাইট ডিউটিতে যাবে ওর জন্য। তো চলো খাওয়া দাওয়া করি এখন। গুড ইভিনিং বন্ধুরা। তো ছেলে উঠলো জাস্ট একটু আগেই ঘুম থেকে।
এটা না
আর দাঁড়াও আমি ধরে নিই। আর এখন বাজে কটা? এখন সাতটা চল্লিশ বাজে, প্রায় আটটাই বেজে গেছে বলতে গেলে। তো লেট করে, অনেকটা লেট করে ঘুমিয়েছে। তো এখন একটু নিচে যাই। চলো দাঁড়াও আমি এই ঘরের লাইটটা অফ করে দিই।
তো ঘরে
চলো, এই যে রান্নাঘরের, দাঁড়াও আসতে। চলো কি খাবো আমরা?
জানি।
বিয়ারানি। তুমি বিয়ারানি খেতে ভালোবাসো?
হ্যাঁ, দিদাও খেতে ভালোবাসি।
তাই? হ্যাঁ,
লেগ পিস আর মেটে আর মাংস সব ভালোবাসি।
ও লেগ, ও আচ্ছা, সব ভালোবাসো। আচ্ছা, ও বিরিয়ানি খেতে ভালোবাসে, পিৎজা খেতে ভালোবাসে, লেগ পিস, মেটে আর মাংস খেতে ভালোবাসে, তাই তো? আরেকবার বলো তো কি কি খেতে ভালোবাসো? বলো বলো কি কি খেতে ভালোবাসো বলো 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 কি কি খেতে ভালোবাসো বলো।
তো পিজা, লেগ পিস আর বিরিয়ানি আর মেটে আর লেগ পিস আর পিজা আর
হ্যাঁ ভালো করে বলো কি কি খেতে। লেগ পিস আর মাংস।
মাংস।
সবই তো মাংসের আইটেম, কোনো অন্য কোনো আইটেম নাই, অন্য কোনো আইটেম নেই, সবই তো মাংসের আইটেম।
এবার লেগ পিস।
হ্যাঁ, একই কথা।
চলো চলো চলো, আমি বিরিয়ানি খাবো।
বিরিয়ানি, বিরিয়ানি।
চলো গিয়ে বলো বিরিয়ানি।
দাদা তো নেই, দাদা চাল আনতে গেছে, দাদা মুখ ভার করে চাল আনতে গেছে।
আসো
দাদা নেই, দাদা আসলে বলবে সব তো মাংসের আইটেম।
আসো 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 আসো। যে এখন যাবে ও ঠাকুর দেখতে ওর দাদার সাথে, আমাদের বাড়ির সামনে।
মাংস দিতে হবে। চল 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 চলো,
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাও।
দাঁড়াও দাঁড়াও।
আমাদের বাড়ির সামনে যে পুজোগুলো আছে সেগুলোতে যাচ্ছে। তো চলে এসেছি এখন বিছানায়। ওর বাবা তো গেছে নাইট ডিউটিতে, এখন বাজে পৌনে বারোটা বেজে গেছে অলরেডি। তো যাই হোক, একটু টাইম লাগলো কারণ মুখটা একটুখানি পরিষ্কার করলাম, কারণ প্রায় মনে হয় তিন চার মাসের বেশি হয়ে গেল মুখ আমি ভালো করে পরিষ্কারই করি না। পরিষ্কার বলতে স্ক্র্যাপ করলাম, একটুখানি হ্যাঁ ফেস প্যাক লাগালাম, লাগানোর পর অনেকটা ফ্রেশ লাগছে, মুখটা অনেকটা হালকা লাগছে। তো আমি শেয়ার করেছিলাম আগে যে আমি কোন প্রোডাক্ট ইউজ করি না করি, তো ওই জন্য আজকে আর সেভাবে কিছু ইউজ মানে দেখালাম না। মামা আর্থেরই সব কিছু ইউজ করি, মামা আর্থের স্ক্র্যাপ, তা মামা আর্থের মামা আর্থের না, খাদির হচ্ছে রোজ ওয়াটার, আর একটা ফেস প্যাক ইউজ করলাম, সেটা হচ্ছে মামা আর্থের কিসের ছিল ওটা, চন্দনের, হ্যাঁ চন্দনের, ওটা অনেকদিন আগে অর্ডার করেছিলাম। অনেক কিছু তো ডেট ওভারই হয়ে গেছে, ইউজই করা হয় না, আর আমি টাইমও পাই না। আর আমার সত্যি কথা বলতে বেশি সাজগোজ ভালোই লাগে না, ওই যখন অনুষ্ঠান বাড়ি হয় তখন একটুখানি সেজে গুজে যাই, আদারওয়াইজ খালি জাস্ট লিপস্টিক লাগাই আর বেরিয়ে পড়ি, সেভাবে ইউজ হয় না। যার যার জন্য আমার যতগুলো প্রোডাক্ট রয়েছে সাজার, যত ফেস প্যাক যা যাবতীয় অনেক কিছু আছে, তো সেগুলো আমি সেইভাবে ইউজই করি না। ওই বাড়িতে থাকাকালীন যেরকম দিদি হচ্ছে কন্টিনিউ ইউজ করে স্কুলে যাওয়ার সময়, তো সেইভাবে ইউজ হয়। আর জিনিসগুলো এত দাম দিয়ে কেনার পর যখন ইউজ না করে সেগুলো ডেট ওভার হয়ে যায় না, সত্যি বলছি এত দুঃখ লাগে। আর সেটা প্রতিবারই আমার সঙ্গে হয়, এবারও হয়েছে। আমার আছে অনেক কটা জিনিসই ডেট ওভার হয়ে গেছে, তখন এগুলোকে আবার নতুন করে পারচেস করতে হবে। আর জিনিসগুলোরও এত বেশি দাম না, ওই জন্য সবথেকে বেশি গায়ে লাগে একদম, কি বলবো। মানে জিনিসগুলো যদি একদম টোটালি আমি মানে শেষ করে জিনিসটা ডেট ওভার হলে একটা আলাদা ব্যাপার, আর জিনিসগুলো ভর্তি আছে অর্ধেকই হয়নি, তো সেগুলো এখন ডেট ওভার হয়ে গেছে, ওটাই একটুখানি দুঃখ লাগছে। কিন্তু কি করব, ইউজই করি না, আমার ভালোই লাগে না আসলে এত টাইম নিয়ে সাজা গোজা করা। তার ওই করার থেকে আমি যেরকম কাজল খুব একটা ইউজ করি না, ওই একমাত্র যখন খুব অনুষ্ঠান বাড়ি হয় তখনই, এই যে যেরকম পুজো, যখন এই যে দেখো পুজোতে আমি যখন ঘুরবো আমি কিন্তু সেইভাবে কাজল ইউজই করবো না, ভালোই লাগে না, ইচ্ছা করে না। তো যাই হোক, এই যে আগে যাও বা করতাম, ছেলে হওয়ার পর আর ইচ্ছাই করে না সাজগোজ করার, কি বলবো, আমি একদম ক্লান্ত হয়ে যাই। আর তার থেকেও বেশি ক্লান্ত হয়ে যখন ঘুরে টুরে বাড়িতে এসে এই মেকআপগুলোকে তুলতে হবে, ওই চিন্তা করে আরও বেশি মেকআপ করি না, মেকআপ করাই ছেড়ে দিয়েছি এক প্রকার। তো যার জন্য জিনিসগুলো খালি অপচয় হচ্ছে, তাই না? অপচয় হয়ে যাচ্ছে, কি করা যাবে, করার কিচ্ছু নেই। বাবা চোখে হাত দেয় না, অমন করবে না, নো, অমন একদম করবে না কিন্তু। তো যাই হোক, এখন শুয়ে পড়ি, আমারও খুব ঘুম ঘুম পেয়েছে, দুপুরবেলা সেইভাবে রেস্ট হয়নি। আর আজকে তো শনিবার, আগামীকাল হলো রোববার, তো আমি ভাবছি কালকে হচ্ছে একটু চুলগুলো কেটে আসবো, কারণ চুলগুলো অনেক বড় হয়ে গেছে। আর আমি ইয়ারলি এক বছর একবারই কাটি, হয় পুজোর সময় কাটি আর না হয় বা পুজো পেরিয়ে অন্য কোনো টাইমে। কিন্তু এর লাস্ট আমি কবে যে কেটেছি আমার না ঠিক মনে আসছে না কবে যে কেটেছিলাম, কোনো বিয়ে বা কিছু একটা ছিল সম্ভবত, এরকমই হবে, এরকম কিছু একটা হবে, তখন কেটেছিলাম। চুলগুলো আমার অনেক বড় হয়ে গেছে। আসলে আমার ছোট চুল রেখে রেখে অভ্যাস, আর যখন একটু চুল বড় হয়ে যায় আমার না মাথাটা গরম হয়ে যায়, কেমন যেন অদ্ভুত ধরনের লাগে। তো যার জন্য যে দেখো কেমন লাগছে চুলগুলো, এই যে বেনি করে নিয়েছি, কালকে যাব গিয়ে একবারে চুল টুল সব কিছু কেটে আসবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও তো বাবা,
গুড নাইট.
বলো সুইট ড্রিমস।
ডিম।